আজকে আমি যে নেল করতে চলেছি তার নেল দেখে তো আমি রীতিমতো অবাকই হয়ে গেলাম। কেন অবাক হলাম সেটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আজকে যে নেল করলাম তার নেলটা দেখে তোমরাও অবাক হয়ে যাবে। মানে নেলটা এতটাই বেঁকা ছিল যে ফলস যে নেলটা আমি আটকাবো সেটা আটকানোই যাচ্ছিল না। কিভাবে কি নেল করেছি সেটা তো আমিই জানি একমাত্র। যাই হোক, তোমরা দেখতে থাকো কিভাবে কি করে আমি নেলটা করলাম। এই যে আমার ক্লায়েন্ট খুবই লজ্জা পাচ্ছে ক্যামেরা। আমি বলেছি যে যদি তোমার মুখ দেখা যায় আমি ফিল্টার অ্যাড করে দেবো, কারণ এখন ফিল্টারের যুগ ভাই। যাই হোক, এবারে দেখো তোমরা স্পষ্ট দেখতে পাবে নখটা কতটা ব্যাকা আছে। হ্যাঁ, সবার সব কিছু সমান হবে এটা নয়, ভগবান সবাইকে কিছু কিছু খুঁত রেখেই দিয়ে থাকে। আমি জাস্ট বললাম যে নখটা হালকা ব্যাকা আছে, ওনার কোনো সমস্যা হয় না, আমারও কোনো সমস্যা হয়নি। বাট কন্টেন্টের জন্য ভাই একটু তো খুঁত দেখাতেই হবে যে কোনো কিছুতে, কারণ তোমরা তো খুঁত না দেখালে কোনো ভিডিওই দেখতে চাও না। শুরুতে যদি কোনো একটা খারাপ কথা বলি সেই ভিডিওটা তোমরা দেখতে চলে আসো আর বিশাল ভিউজ দিয়ে দাও। কী করে আমি এটা বুঝলাম শোনো, কারণ এর আগে আমি একটা ব্রাইডালের কাজ ছেড়েছিলাম তোমাদের সাথে, ওটা একটা আমি খুঁত দেখিয়েছিলাম, ওর চোখ নিয়ে কিছু একটা বলেছিলাম, সেই জন্য ওটা এতটাই ভাইরাল হয়েছে, ভাইরাল মানে এতটাই ভিউজ হয়েছে।